তারপরও আমরা মানুষ অহংকার করছি। আল্লাহ সেইটা সহ্য না করে বলছেন, বান্দা তোমার অহংকার করার মতো কি আছে যে তুমি অহংকার করছো? এরপরও মানুষকে এত ওয়াজ শোনার পরও আমাদের মুসলমানের ভিতরে অহংকার আছে। তো আপনি বলুন মাওলানা, অহংকারটা যে আমরা করছি কি কি বিষয়ে করছি একটু আপনি বলবেন খুলে? জি বলবো, আপনাকে খুলে খুলে বলবো অহংকারটা কি কি নিয়ে বেশি করি। বিশেষত আমরা পাঁচটা জিনিস নিয়ে মানুষেরা অহংকার করি। এক নম্বর, পাঁচটা জিনিসের ভিতরে প্রথম নাম্বার, যার টাকা বেশি তার অহংকার। দেখেছেন কোটি কোটি টাকা আছে, সেই লোকটা মানুষের সঙ্গে কথা বলে খুব ঠান্ডা মেথায় কথা বলবে, দেখেছেন না? কথার ভিতরে বোঝা যাবে আর টাকা আছে তাই আর অহংকারের মতো কথাও আছে। তাহলে মানুষ টাকা নিয়ে অহংকার করে, একটু তাড়াতাড়ি করে বলুন না, অহংকার করে। দ্বিতীয় নম্বর, মানুষ নিজের শক্তি নিয়ে অহংকার করে। শক্তিটা কি? ওই তুই আমাকে চিনিস? আমি আব্দুর রহমান, আমার বংশে দুটো এমএলএ আছে, একটা প্রধান আছে, একটা মুখিয়া আছে। যদি আমার সঙ্গে বেশি ফাজলামি করিস তো এক্ষুনি একটা ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে তো চট্টি পাটি উঠিয়ে ছেড়ে দিব। এরকম হুমকি দেয় না আপনাদের এলাকায়? তাহলে একটা অহংকার হলো। দেখবেন সমাজের ভিতরে কিছু লোক, কিছু মানুষকে দেখবেন দেখতে অতীব সুন্দরী, আল্লাহ সুন্দর করেছেন। সব মানুষ কি দেখতে একই? একই গো বা, কেউ কালো কেউ সাদা। তো যেই সুন্দর বেশি তার স্পেশাল একটা অহংকারও বেশি। একটা ভালো জিন্সের প্যান্ট পরেছে, সতেরো জায়গা ছেঁড়া জিন্সের প্যান্ট পরার পরও বারবার দেখছে আমাকে শাহরুখ খান লাগে কি না। কে বাবা, কি আমি ঠিক বলছি না ভুল বলছি? দেখবেন যেই মেয়েটা সুন্দর বেশি ওর স্টাইলও বেশি, অহংকার করেছে। শুনুন, মনে করে নেন যে মিলান এই জায়গাগুলোতে অহংকার হয় কি না। যদি গরিব মানুষ তাড়াতাড়ি বড় লোক হয়ে যায় তো মানুষের সঙ্গে যখন কথা বলে তো অহংকার করে ব্রেন খাটিয়ে নয়, একটা সাধারণভাবে উন্মুক্ত ভাবে অহংকার ছেড়ে দেয়। সমাজে দেখবেন, মাদ্রাসায় দেখবেন, যেই মৌলভী সাহেবটার বেশি ব্রেন ওর আলাদা স্পেশাল অহংকার। পর্যায়ক্রমে সবাই আমরা গ্রেপ্তার হয়ে আছি, অহংকার আমাদের ভিতরে আছে। কিন্তু আল্লাহ বলছেন কি, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ওয়াজ করতে আরম্ভ করলাম, এতক্ষণ ধরে কথাটাকে সাজিয়ে নিলাম, ফিলটাকে সাজিয়ে নিলাম, এখন সুন্দর করে আপনার সামনে কথা বলতে আরম্ভ করলাম। মুসলমান, এখানে আমরা যতগুলো মুসলমান বসে আছি, কারো না কারো ভিতরে কোন রকম ভাবে অহংকার আমাদের হয়ে আছে। কিন্তু রব বলছেন শুনে নাও, যারা অহংকার করবে আখেরাত ইহকাল পরকাল দুটোকে গর্বাদ করে দিবে।
বন্ধুরা আমার, আপনি প্রশ্ন করবেন মাওলানা অহংকার করে কি এমন আমরা ক্ষতি করেছি, কোন জিনিস আমরা অহংকার করেছি? তো আপনি ব্রেন নিয়ে অহংকার করেছেন, টাকা নিয়ে অহংকার করেছেন, শক্তি নিয়ে অহংকার করেছেন, ইলম নিয়ে অহংকার করেছেন, রূপ নিয়ে অহংকার করেছেন, যে বিষয়ে যে অহংকার করেছেন বন্ধুরে, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান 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 বলি। যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা গলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। কথা বলতে আরম্ভ করলাম বন্ধুরে আমার, যদি আমরা মুখ বাজে বলি না আমরা মুসলমান, আমরা মুসলমান মুসলমান করে যত চেঁচাই না কেন অরিজিনাল মুসলমান হতে পারেনি, পারেনি, পারেনি। বন্ধুরে আমার, এই মুসলমান না হওয়ার কারণে আপনার জীবনে আমার জীবনে অহংকারের মতো গুনাহ হয়ে যায়। অহংকার যদি আপনার জীবনে হয়ে যায় তো বন্ধুরে আমার, কত বড় গুনাহ আপনার হলো, কত বড় সাজা আপনাকে পেতে হবে। আল্লাহর বান্দারা, ইবলিস শয়তানকে চিনেন কি চিনেন না বলেন? চিনেন? কে কে চিনেন হাত দেখান্তে? শ্রোতা কত চালাক গো, তাহলে অনুভব করতে পেরেছেন চিনা আর জানার ভিতরে পার্থক্য আছে। যদি চিনেন বলতা বলতেন তাহলে আমি এক্ষুনি ধরতাম যে দেখান। জি চিনেন যদি তাহলে দেখান, কোন দিন দেখেছেন আপনি ইবলিশ শয়তানকে? জানেন ইবলিশ শয়তানকে চিনি না, ইবলিশ শয়তানকে জানি, কানে শুনেছি ইবলিশ শয়তান একটা আছে। আচ্ছা, ইবলিশ শয়তান কয়টা অহংকারের মতো কথা বলেছিল? একটা। কি অহংকার? আল্লাহ বলছেন, এই ইবলিশ যাও, আদমকে দাঁড় করা আছে, একটা সিজদা করে আসো। ইবলিশের সারি যত ফারিস্তা ছিল সবাই সিজদা করলো, ইল্লা ইবলিশ। এ অহংকার বশত সিজদা করতে কি হলো গো? পারলো না। কি হলো? যখন সিজদা করলো না, আল্লাহ নাফরমানকে বের করলেন, জুতা মেরে ঝাঁটা মেরে জান্নাত থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। হে বন্ধুবর, একই অপরাধ আপনি করেন, একই অপরাধ আমি করি, এইরকম গুনাহগুলো যদি হয়ে যায় ও মাওলানা, তাহলে কি আমাদের কি ইবলিশের দলে ফেলে দেওয়া হবে? বলে অবশ্যই হবে, অবশ্যই হবে। আমার আল্লাহ বলছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান।